আসসালামু আলাইকুম সম্মানিত ওলামা একরাম, আমার নাম মুশাররফ। আমাদের নুরানি তালিম বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা অফিস সরকারবাড়ি থেকে আসছি আপনাদের কাছে একটি বিশেষ দাওয়াত নিয়ে। আলহামদুলিল্লাহ, কিছুদিন পরে আপনাদের পরীক্ষা, আশা করি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলের পরীক্ষা সহজ করে দিক, আমিন। কিছুদিন পরে আপনারা ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা থেকে ফারেক হবেন, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বেন দিনী আইলিম নিয়ে। আপনাদের জন্য জাতীয় অপেক্ষায় আছে বিভিন্ন মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন জায়গা। যে সকল জায়গায় আমরা গিয়ে দিনের খেদমত করব সেই জন্য আমাদের অনেক যোগ্যতা প্রয়োজন। বিশেষ করে শিশু বাচ্চারা আজ অবহেলিত, তাদের বিভিন্ন দিনই শিক্ষা না পাওয়ার কারণে অন্যদিকে চলে যাচ্ছে, কালিমা শিখতে পারছে না, দিন শিখতে পারছে না। নুরানি প্রশিক্ষণ একটি অনেক বড় দায়িত্ব আমাদের দেওয়া। আমি মনে করি যদি প্রশিক্ষণ আমরা দেই আমাদের যোগ্যতা অনেক বাড়বে, সাহস বাড়বে। যদিও যোগ্যতা আছে আইলমে দ্বীনের, হাদিসের, তাফসিরের, কিন্তু শিশু বাচ্চাদেরকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেই যোগ্যতাটা নুরানি প্রশিক্ষণের মাধ্যমে অর্জন হয়। তো সেই প্রশিক্ষণটা দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আহ্বান করছি এবং দাওয়াত দিচ্ছি। খতমে নবুয়ত মাদ্রাসায় আমাদের নুরানি আরবি প্রশিক্ষণ হবে। আরবি প্রশিক্ষণের সাথে বাংলা, ইংলিশও আমরা ধারণা দিয়ে দিই। আবার বাংলা প্রশিক্ষণও আলাদাভাবে জামিয়া ইসলামিয়া নুরুল উলুম ফুলবাড়িয়া পত্তন মাদ্রাসায় হবে। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, প্রশিক্ষণ দেওয়ার পরে আশা করি দিবেন এবং দেওয়ার পরে আমরা খেদমত দিয়ে দিই। আলহামদুলিল্লাহ, আশা করি সকলের তেলাওয়াত শুদ্ধ আছে এবং দাওরা হাদিসও ভালো করে পরীক্ষা দিচ্ছেন। এবং নুরানি প্রশিক্ষণটা যদি দিয়ে দেই, আমরা যদি মাদ্রাসা চালাই, মাদ্রাসা করি, অথবা মুহতামিম সাহেব হই, নাজেম সাহেব হই, অথবা কোনো সহকারী শিক্ষক হই, অথবা ইমাম হই, বিভিন্ন জায়গার জন্য আমাদের প্রশিক্ষণটা দেওয়া থাকলে অনেক কাজেই সহযোগিতা হবে এবং আমাদের খেদমতটা সহজ হবে, মাদ্রাসা পরিচালনা করতে আমাদের জন্য সহজ হবে, বিভিন্ন জায়গায় নুরানি কিন্ডারগার্টেন, ইসলামিক কিন্ডারগার্টেন করতে সহজ হবে, আমাদের বুকে অনেক সাহস আসবে এবং বাচ্চাদেরকে কন্ট্রোল কিভাবে করতে হয় সেই পদ্ধতিটা আমরা শিখতে পারবো। এই জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। অল্প সময় আপনাদেরকে সময়টা নষ্ট করছি, বেয়াদবি করছি, দয়া করে মাফ করে দিবেন। আশা করি আপনারা সকলে এই প্রশিক্ষণটা দিবেন। আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের প্রশিক্ষণ তেইশে ফেব্রুয়ারি থেকে ধরা আছে, আপনাদের পরীক্ষা মনে শেষ হবে চব্বিশে ফেব্রুয়ারি। ইনশাআল্লাহ প্রশিক্ষণের পরীক্ষার পরেও আপনারা এক দুদিন পরেও গিয়ে আপনাদের প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন। এই জন্য আমরা প্রশিক্ষণটা পিছিয়ে দিয়েছি। তো সকলকে এই আহ্বান রাখছি। প্রশিক্ষণের পরে আমরা খেদমত দিয়ে দিব।
ব্রাহ্মণবাড়িয়া জেলা আশপাশে প্রায় কম বেশি তিনশত মতো মাদ্রাসায় আমাদের পাঠ্য বই পড়ানো হয়। আমাদের অফিস সরকার পাড়া, কাজীপাড়া। তো প্রায় দশ বছর কম বেশি নয় থেকে দশ বছর যাবৎ আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে প্রশিক্ষণ হচ্ছে বেলাত সাহেবের তরতিবে সিলেট বোর্ডের। তো সকলকে আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আপনারা প্রশিক্ষণ দিলে ইনশাআল্লাহ ভালো খেদমত পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।